পাঁচ টাকা কিলো সবজি বিক্রি করি আর চলছে না, সংসার নিয়ে টানাটানি। এর একটা বিহিত আজই করতে হবে রাজামশাইকে বলে। যাই দেখি রাজপ্রাসাদে কি হয়। ওই তো রাজবাড়ি চলে এসেছি। ও ওই তো মহারাজকে দেখা যাচ্ছে। মহারাজ, মহারাজ রক্ষা করুন মহারাজ, বাঁচান মহারাজ, এভাবে আর চলছে না মহারাজ, রক্ষা করুন মহারাজ।
এই, কে ওখানে? কে তুমি?
আগে মহারাজ, আমি আপনার রাজ্যের সাধারণ একজন কৃষক মহারাজ। সারাদিন এই রোদের মধ্যে সবজি বিক্রি করে সংসার চালাই মহারাজ। এভাবে আর চলছে না মহারাজ। পাঁচ টাকা কেজি সবজি বিক্রি করে এখন নুন আনতে পান্তা ফুরায় মহারাজ। একটি কিছু করুন মহারাজ, মহারাজ রক্ষা করুন, মহারাজ রক্ষা করুন।
ও আচ্ছা, এই ব্যাপার, যাও, কাল থেকে তোমার সবজি তিরিশ টাকা কিলো, যাও।
আগে মহারাজ, এটা একটু বেশি হয়ে গেল না? গ্রামের লোকে ধরে আমার গণপিটুনি দেবে না।
ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি যাও, তোমাকে যা বলেছি তুমি সেটা করো। কাল থেকে তোমার সবজি তিরিশ টাকা কিলো বিক্রি করবে, যা বিক্রি করবে তা দিয়ে তোমার সংসার চলে যাবে। হ্যাঁ, এ কথা বাইরে কাউকে বলো না যেন।
আগে বাপু, আমারও তো বুঝি কাজ নেই, মহারাজ বুঝেই একটা বুদ্ধি দিয়েছে। তবে আমার কপালে যে দুঃখ আছে এ আর বুঝার বাকি রইল না। ও দিদি, ও দাদারা, সবজি নেন গো, সবজি, কাঁচা কাঁচা টাটকা সবজি নেন গো, তিরিশ টাকা কিলো, এক দামে বিক্রি, তিরিশ টাকা কিলো, তিরিশ টাকা কিলো। ও দাদা, ও দিদিরা, শেষ হয়ে গেল সবজি, নিয়ে নাও তাড়াতাড়ি। ও দাদা, তিরিশ টাকা কিলো। যাকগে, আজকে ভালোই বিক্রি হলো। এভাবে যদি হয় তাহলে তো ভালোই, কিন্তু যা মনে হচ্ছে কালকে এই রাজার বাড়িতে আমার নামে নালিশ চলে যাবে। দেখা যাক কি হয়। সবজি নেন গো, সবজি। ও দিদি, ও দাদা, তিরিশ টাকা কিলো সবজি।
মহারাজ রক্ষা করুন মহারাজ, এই অনাচার আর সহ্য হচ্ছে না।
আহা, কি এমন হলো? শান্ত হও, বুঝিয়ে বলো আমাকে দেখি।
আগে মহারাজ আপনার আশীর্বাদ মাথার উপর আছে বলে খেয়ে পরে বেঁচে আছি, কিন্তু সবজি বিক্রেতা এখন যে কি শুরু করেছে, পাঁচ টাকা কেজি সবজি ছিল, সে সবজি সে পঁচিশ টাকা কেজি বিক্রি করেছে। আমাদের তো এখন সংসার নিয়ে টানাটানি মহারাজ, এর একটা বিহিত করুন মহারাজ।
আরে এসব বলছো কি? এত বড় সাহস ও সবজি বিক্রেতার? হ্যাঁ, এখনই ওর খবর নিচ্ছি। সেপাহি, যাও বেটাকে ধরে নিয়ে আসো, এখনই আমার সামনে ধরে নিয়ে আসো, যাও।
জি আজ্ঞে মহারাজ, এখনই আমি যাচ্ছি বেটাকে ধরতে।
আমাকে এভাবে ধরিয়ে আনা হলো কেন মহারাজ? বিশ্বাস করেন, ঝিঙ্গা পটলের দিব্যি দিচ্ছি মহারাজ, আমি কিচ্ছু করিনি মহারাজ।
আমি নালিশ পেয়েছি তুমি নাকি তিরিশ টাকা কিলো সবজি বিক্রি করো। কাল থেকে তুমি সবজি বিক্রি করবে পনেরো টাকা কিলো। কাল থেকে তোমার সবজি পনেরো টাকা কিলো বিক্রি হবে। এর নড়চড় হলে তোমাকে গারদে পড়া হবে, এ যেন মনে থাকে তোমার।
আগে ঠিক আছে মহারাজ, আপনি যেটা বলবেন সেটাই হবে।
আমি জানতাম মহারাজ, আপনি এর একটি বিহিত করবেন মহারাজ। জয় হোক মহারাজের। আপনার কথা আর বলার নয় মহারাজ, আপনি সবার সেরা, সব থেকে জ্ঞানী।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝে গেছি মহারাজ। অসংখ্য ধন্যবাদ মহারাজ। জয় মহারাজ, জয়। আপনার এই বুদ্ধির জন্যই পাঁচ টাকা কিলো সবজি আমি কালকে পনেরো টাকা কিলো বিক্রি করবো।
হা হা, এর জন্য ভয় পেতে নেই। সবসময় ঠান্ডা মাথায় বুদ্ধি বের করে যে কোনো সমস্যার সমাধান করতে হয়, কখনো ভয় পাবে না। যাও এবার তুমি পনেরো টাকা কিলো সবজি বিক্রি করো, তোমার আশা করি সংসারে আর দুঃখ থাকবে না। ছোট্ট বন্ধুরা, তোমরাও এটা মাথায় রেখো।
হ্যাঁ ছোট্ট বন্ধুরা, এমন মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দাও। টাটা, আবার দেখা হবে।